বাজার থেকে যখন পাকা কলা কিনে নিয়ে আসা হয় তখন অনেক সময় ব্যাগের ভিতর বিভিন্ন জিনিসের চাপে কলাগুলো অনেক সময় নরম হয়ে যায় বা থেতো হয়ে যায়। আর এই কলাগুলো বাড়ির অনেক সদস্য খেতেও চায় না, কিংবা দীর্ঘদিন ফ্রিজে থাকবার ফলে কলাগুলোর বাইরের খোসাগুলো এরকম কালো হয়ে যায়, কিন্তু ভিতরে কিন্তু ভালোই থাকে। তো যাই হোক, কলা বেশি পেকে গেলে এবার থেকে ফেলে না দিয়ে এই রেসিপিটা আমি বানিয়ে নিই। প্রথমে আমি কলাগুলো খোসা ছাড়িয়ে একটা পাত্রে নিয়ে নেব। এখানে আমি 4টে কলা নিয়ে নিয়েছি। এই কলা দিয়ে আমি গোলা রুটি শেয়ার করব। কলাগুলোকে নিয়ে প্রথমে আমি ভালোভাবে এইভাবে একটু ম্যাশ করে নেব। যতটা সম্ভব করা যায় এরকম করে এগুলো আমি ম্যাশ করে নেব। একেবারেই ম্যাশ করবার দরকার নেই, তাহলে একেবারে পাতলা জল হয়ে যাবে। হালকা হালকা যে দানা দানা ভাব থাকে এরকম থাকলেই চলবে। আর এই রেসিপিটা বানিয়ে সকালে কিংবা সন্ধেবেলাতেও জলখাবারে খাওয়া যেতে পারে, আর বাচ্চাদের টিফিনেও দেওয়া যেতে পারে। এবার এখানে নিয়ে নিয়েছি আখের গুড়। এর থেকে 1.5 চামচ মতন আখের গুড় আমি এর মধ্যে দিয়ে দেব। আখের গুড়ের বদলে চিনি দিয়েও রেসিপিটা হয়, তবে গুড় দিলে রেসিপিটা দীর্ঘ সময় নরম থাকে আর খেতে আরও ভালো হয়। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। দিয়ে আবারও ভালোভাবে গুড় আর কলাটা মিশিয়ে নেব। আর যে লবণটা দিয়েছি এই তিন রকম জিনিস একসঙ্গে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে এটাকে ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আটা। প্রথমে 100 গ্রাম আটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। 4টে কলার জন্য আমি এখানে 150 গ্রাম আটা নিয়ে নেব। আরও 50 গ্রাম আটা আমি দিয়ে দিচ্ছি। রেসিপিটা আটা দিয়ে সুন্দর হয়, কিংবা আটা ময়দা দুরকম মিশিয়েও করা যেতে পারে, তবে আটা দিলে দীর্ঘ সময় নরম থাকে। এবার এটা একটু মিশিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে। দিয়ে এটাকে আর একটু মিশিয়ে নেব। নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি নর্মাল জল। অল্প অল্প করে জল দিয়ে আমি এটাকে একটা থকথকে ব্যাটার বানিয়ে নেব। আপনারা জলের পরিবর্তে এখানে দুধও ব্যবহার করতে পারেন। দুধ খেলে অনেক সময় অ্যাসিডিটি হয়, সেই জন্য আমি দুধ না দিয়ে এখানে জল দিয়ে এটা মাখছি। লিকুইড দুধের বদলে গুঁড়ো দুধও ব্যবহার করা যেতে পারে। দেখুন এটা মাখা হয়ে গেছে, আর এটা ঠিক এরকম থকথকে করে মেখে নিতে হবে।
এবার আমি এটাকে ঢেকে 5 মিনিট মতন রেস্টে রেখে দেব, আর তত সময় হাতটা ভালোভাবে ধুয়ে নেব। এবার এটাকে ঢেকে দিলাম। ফিরে এলাম 5 মিনিট পর। এবার এটা খুলে দেখে নিচ্ছি। দেখুন, এই 5 মিনিটে আটাটা বেশ সেট হয়ে গেছে, এই মাখাটা। এবার এটাকে আরও একটু নাড়িয়ে নিলাম এইভাবে। আর ঠিক মাখাটা এরকমই করতে হবে, বেশি পাতলাও না ঘনও না। এবার গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটা গরম হলে একটু রিফাইন্ড অয়েল ব্রাশ করে নিয়েছি। এবার এক হাতা পরিমাণ ব্যাটার নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিয়ে এইভাবে চারিদিকে এটাকে গোল করে ছড়িয়ে দেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রাখতে হবে, না হলে নিচটা জ্বলে যেতে পারে। এইভাবে একটু বড় করেই দেব, নিজেদের পছন্দ মতন আপনারা ছোট বড় করে দিতে পারেন। স্কুলের টিফিনে দিতে গেলে তখন একটু ছোট করে দিলেও বাচ্চারা বেশ খুশি হয়। যাই হোক, আমি এটাকে একটু বড় করেই করে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে এটাকে আমি সেঁকে নেব। আর সাইড থেকে দিয়ে দেব অল্প একটু রিফাইন্ড অয়েল, উপরেও অল্প অল্প একটু দিয়ে দেব। দিয়ে এটাকে একটু মাখিয়ে নেব ভালোভাবে। উপরটাও ভালোভাবে মাখিয়ে নেব এই তেলটা। দেখুন, উপরটাতেও আমি তেলটা মাখিয়ে নিয়েছি। এবার এটাকে এইভাবে উল্টে দিলাম। দিয়ে আবারও গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই পিঠটাও সেঁকে নেব। আর এই রেসিপিটা যখন বানানো হবে তখন এটা থেকে খুব সুন্দর গন্ধ বেরোয়। দেখুন, এটা উল্টে দিচ্ছি, আর উল্টো পিঠটাও আমার অনেকটাই শাঁকা হয়ে গেছে। এটাকে আর একটু রেখে আমি এটা উঠিয়ে নেব। এই পিঠটাও সামান্য একটু রেখে তারপর এটাকে উঠিয়ে নিয়ে একই রকমভাবে বাকিগুলো আমি করে নেব। তো আমার আজকের এই রেসিপিটা বন্ধুরা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। দেখুন, সবগুলো আমি এখানে ভেজে নিয়েছি, আর এটা অনেকটাই একটু ঠান্ডা হয়ে গেছে। আর এগুলো দেখুন কত সুন্দর নরম হয়েছে। আর এগুলো অনেক সময় এইভাবে নরমই থাকবে। চিনি দিলে বরঞ্চ একটু শক্ত শক্ত ভাব হয়, কিন্তু খেতে খুব সুন্দর হয়। এইভাবে আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এবার থেকে কলাগুলো ফেলে না দিয়ে ভিডিও দেখবার জন্য ধন্যবাদ।